মালদহে যোগা দিবসে যোগ দিলেন মন্ত্রী সুকান্ত মজুমদার। মালদহের Gani Khan Chowdhury Institute of Engineering and Technology কলেজে যোগা দিবসে যোগ দেন তিনি। এরপর সেখানে যোগ করেন শিক্ষা ও উন্নয়ন উত্তর পূর্ব মন্ত্রী সুকান্ত মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। এরপর তিনি কলেজ চত্বরে বৃক্ষরোপণ করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মালদার ভাঙন নিয়ে সুকান্ত মজুমদার বলেন, এই বিপর্যয়ের সময় টাকা নিয়ে বোল্ডার ফেলা হয়, জলের নিচে কত বোল্ডার পড়ে, জলের উপরে কত বোল্ডার পড়ে কেউ জানে না। এমনকি ভেট্টি ভার ঘাস লাগানো নিয়ে মালদাতে দুর্নীতি হয়েছে, অনেক নেতা নেত্রীর নাম জড়িয়েছে। এগুলো সলিউশন না। সলিউশন করতে গেলে রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকারের কাছে যেতে হবে। জলশক্তি মন্ত্রকের সঙ্গে কথা বলে IT অফিসারকে ব্যবহার করে, যারা নদী বিশেষজ্ঞ আছে তাদেরকে ব্যবহার করে প্রয়োজনে বিদেশের সহায়তা নিতে হয়, তার জন্য স্টাডি করতে হবে এবং প্রজেক্টটি ঠিকমতো এমপ্লয়মেন্ট করতে হবে। প্রত্যেকবার বন্যা হবে, বন্যার সময় ভাঙন হবে, কেন্দ্র টাকা পাঠাবে। শুধু আমাদের কেন্দ্র নয়, আগে যে কেন্দ্রীয় সরকার ছিল সেই সরকারও টাকা পাঠিয়েছে, সেটা সলিউশন না। এখন কেন্দ্র টাকা পাঠাচ্ছে, কিন্তু সেই টাকা সদ্ব্যবহার হচ্ছে না, জলের নিচে চলে যাচ্ছে, সেই কন্ট্রাক্টরই করে যাচ্ছে। দেখবেন মানুষের ভাঙনে বাড়ি চলে যাচ্ছে। যে কন্ট্রাক্টর এই পাথর ফেলার, বোল্ডার ফেলার কাজ করে, আজ থেকে 20 বছর আগে থেকে করছে, তাদের পিল্লাই বাড়ি হয়ে গেছে।
ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজিতে আমরা দশম যে আন্তর্জাতিক যোগ দিবস পালন করলাম। আমাদের সাথে মালদা উত্তরের সাংসদ আমাদের মাননীয় খগেন মুর্মু, আমাদের দুজন বিধায়ক গোপাল সাহা এবং জুয়েল মুর্মু, তার সাথে এই ইনস্টিটিউটের যিনি ডাইরেক্টর প্রফেসর জন সিবি জন এবং অন্যান্য ফ্যাকাল্টি মেম্বার, স্টুডেন্টস এবং তার সাথে administrative officers, non teaching staff সবাই মিলে আমরা যোগা ডে পালন করলাম যোগাভ্যাসের মাধ্যমে।
দাদা, কি বার্তা দিচ্ছেন?
আর
ছাত্র ভর্তি নিয়ে তো মাঝে মধ্যে
পশ্চিমবঙ্গের যে কয়েকটি কেন্দ্রীয় ইনস্টিটিউট আছে তার মধ্যে অন্যতম এবং মালদার বিখ্যাত নেতা, একসময় রেলমন্ত্রী ছিলেন গনি খান চৌধুরী, তার নামাঙ্কিত। তো স্বাভাবিকভাবে এই এলাকার সেন্টিমেন্ট, এই এলাকার শুধু নয় বাইরে থেকেও যারা ছাত্রছাত্রী পড়তে আসে তাদের কাছে জিকেসিআইটি এমন একটি ইনস্টিটিউট আমার আগামী দিনে হয়ে উঠুক যেন গোটা ভারতবর্ষ থেকে এখানে ছেলেমেয়েরা পড়তে আসে, সেই ধরনের ইনস্টিটিউটে রূপান্তরিত করার ইচ্ছে আমাদের আছে।
দাদা, মালদায় আবার ভাঙন, আবার রাজ্য বলছে কেন্দ্রীয় সাহায্য পাচ্ছে।
দেখুন, এই বিপর্যয়ের সময় টাকা নিয়ে প্রত্যেকবার ওই টাকা দিয়ে বোল্ডার ফেলায়, জলের নিচে কত বোল্ডার পড়ে, উপরে কত বোল্ডার পড়ে কেউ জানে না। এমনকি ভেটিভার ঘাস লাগানো নিয়ে পর্যন্ত মালদাতে দুর্নীতি হয়েছে। এর আগে নিশ্চয়ই আপনাদের মনে আছে, পত্রপত্রিকায় অনেক নেতা নেত্রীর নাম জড়িয়েছিল। এগুলো সলিউশন না। সলিউশন করতে গেলে রাজ্য সরকারকে কেন্দ্র সরকারের কাছে যেতে হবে, জলশক্তি মন্ত্রকের সাথে কথা বলে আইআইটির প্রফেসরদেরকে ইউজ করে যারা নদী বিশেষজ্ঞ আছে তাদেরকে ব্যবহার করে প্রয়োজনে যদি বিদেশের সহায়তা নিতে হয় তার জন্য স্টাডি করে এই প্রজেক্টটিকে ঠিকমতো ইমপ্লিমেন্ট করতে হবে। ওই প্রত্যেকবার বন্যা হবে, বন্যার সময় ভাঙন হবে, কেন্দ্র টাকা পাঠাবে। আর শুধু আমাদের কেন্দ্র না, আগেও যে কেন্দ্র সরকার ছিল তারাও টাকা পাঠিয়েছে বছরের পর বছর, কিন্তু সেটা সলিউশন নাই। এখনো পাঠাচ্ছে কেন্দ্র, কিন্তু সেই টাকা সদ্ব্যবহার হচ্ছে না, জলের নিচে চলে যাচ্ছে। কন্ট্রাক্টররা সেই কন্ট্রাক্টারই করে যাচ্ছে, বড়লোক হচ্ছে। দেখবেন মানুষের ভাঙনে বাড়ি চলে যাচ্ছে, কিন্তু যে কন্ট্রাক্টর এই পাথর ফেলার, বোল্ডার ফেলার কাজ করে, আজ থেকে 20 বছর আগে থেকে করছে, সেই করছে, তার বাড়ি পেল্লাই বাড়ি হয়ে গেছে।
অনলাইনে ভর্তি প্রক্রিয়ার দুর্নীতি কি কমবে, এই নিয়ে সুকান্ত মজুমদার বলেন, একসময় প্রাচীনকালে চোরেরা চুরি করত শীত কেটে, এখন আর শীত কাটতে হয় না বা কাটা যায় না, মাটির বাড়ি নেই, পাকা বাড়ি হয়ে গেছে। চুরি কি বন্ধ হয়ে গেছে? এখন অন্যভাবে চুরি হয়, সিসিটিভি বন্ধ করে চুরি হয়। চোর যদি মানসিকতা থাকে, তৃণমূল নেতাদের অভ্যাস হয়ে গেছে যে হাজার হাজার টাকা নিয়ে ছাত্র ভর্তি করা, রেড চার্ট আছে, জিওগ্রাফি অনার্স কত দিতে হবে, এবং সেই ছাত্র নেতাদের জামা কাপড় দেখলেই বোঝা যায়। আমি দেখেছি মালদাতে পড়ানো অবস্থায় এক ছাত্রনেতা আমার শিক্ষক হয়ে যে জামা পরতাম, কাউন্সিলর হয়ে তার 5 গুণ টাকার জামা পরে ঘুরে বেড়াচ্ছে। বাবা লোকের হোটেলে কাজ করে, ছেলে কাউন্সিলর, সে 5,000 টাকার জামা পরে ঘুরে বেড়াচ্ছে। এটাই হবে, এখানে অনলাইনে অন্যরকমভাবে শীত কাটা হবে।
কলেজ স্তরে ভর্তি, কি মনে হয় দুর্নীতি কমবে?
দেখুন, একসময় প্রাচীনকালে চোরেরা চুরি করতো শীত কেটে, এখন আর শীত কাটতে হয় না বা কাটা যায় না, মাটির বাড়ি নেই, পাকা বাড়ি হয়ে গেছে। কিন্তু চুরি কি বন্ধ হয়ে গেছে? এখন অন্যভাবে চুরি হয়, সিসিটিভি বন্ধ করে চুরি হয়। তো চোর যদি মানসিকতা থাকে, তৃণমূল নেতারা অভ্যাস হয়ে গেছে যে হাজার হাজার টাকা নিয়ে ছাত্র ভর্তি করে, রেট চার্জ আছে, মালদা কলেজে জিওগ্রাফি অনার্স কত দিতে হবে, এবং সেই ছাত্র নেতাদের জামা কাপড় দেখলেই বোঝা যায়। আমি দেখেছি মালদাতে পড়ানো অবস্থায় এক ছাত্র নেতা, আমরা শিক্ষক হয়ে জামা টাকার জামা পরতাম, কাউন্সিলর হয়ে আমাদের 5 গুণ জামা টাকার জামা পরে ঘুরে বেড়াতো। হ্যাঁ, বাবা হোটেলে, লোকের হোটেলে কাজ করে, আর ছেলে কাউন্সিলর, সে 5,000 টাকা জামা পরে ঘুরে বেড়াচ্ছে। তো এটাই হবে। ওখানে দেখবো অনলাইনে একটা শীত, অন্যরকম ভাবে শীত কাটার ব্যবস্থা হবে।
বলছি মালদা জেলায় শিক্ষা অনলাইন পোর্টাল।
চিদম্বরম বৈঠক প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, বৈঠক করুক, কি অসুবিধা আছে? আমি তো এর আগেও চিদম্বরম সাহেব আমাদের হোম মিনিস্টার ছিলেন, প্রাক্তন অর্থমন্ত্রী ছিলেন, প্রাক্তন প্রাক্তনে বৈঠক করবে। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন একসময়, প্রাক্তনদের বৈঠক করতে কোনো অসুবিধা নেই।
বৈঠক করুন, অসুবিধা কি আছে? তো এর আগেও চিদম্বরম সাহেব আমাদের হোম মিনিস্টার ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, প্রাক্তন অর্থমন্ত্রী। তো প্রাক্তন প্রাক্তনরা বৈঠক করবে। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন এক সময়, প্রাক্তনদেরও বৈঠক করতে কোনো অসুবিধা নেই।
টাকার বিনিময়ে চাকরি দেওয়ার জন্য তাপস সাহাকে তলব সিবিআই এর দ্বিতীয়বার।
এই তো নতুন কিছু নয়। যদি সিবিআই এই তদন্তের জালকে বিস্তৃত করে, প্রত্যেক জেলা থেকে কোনো না কোনো নেতা ধরা পড়বে। কারণ এটাই ওদের সিস্টেম ছিল। যেরকম কোনো কোম্পানি সাব ডিলারশিপ, ডিলারশিপ এরকম দেয় কিনা, সেরকম জেলায় জেলায় ডিলারশিপ দেওয়া ছিল কে চাকরিটা বিক্রি করবে। তো সিবিআই এখন আমার মনে হয় উপরের দিকে কনসেন্ট্রেট করছে, কিন্তু এটাকে যদি ছড়িয়ে দিতে পারে, জানি না এত বড় এত চোর ধরার জন্য কত বড় ইনফ্রাস্ট্রাকচার দরকার, সেটাও একটা প্রশ্ন।
100 দিনের কাজের কাটমানি না দেওয়ায় বিজেপি নেত্রীকে বেধড়ক মারধর, দাদা কি বলবেন?
আমরা তো এটাই বলেছি যে 100 দিনের কাজ চুরি হয়, 100 দিনের কাজের কোনো টাকার কোনো সদ্ব্যবহার হয় না, এবং এইখান থেকে কাটমানি তোলা হয় অন্য লোকের নামে টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস নেতারা সেই টাকা খেয়ে নেয়।
দাদা আজকে কি হলো?
আজকে
মুখ্যমন্ত্রী কাটমানি নিয়ে কড়া বার্তা দিয়েছেন। এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, ভূতের মুখে রাম নাম সেটাই বলবো। কাটমানি কখন হয়? যখন মন্ত্রী মুখ্যমন্ত্রী কাটমানিকে ইনকারেজ করে তখন। এই রাজ্যে তো ওটাই চলছে। আইএস আইপিএসদেরকে পলিটিক্যাল কাজ করায় মুখ্যমন্ত্রী তার লাভ নেয় হচ্ছে আইএস আইপিএসরা। তারা দুর্নীতি করে, তার সঙ্গে মন্ত্রীরা দুর্নীতি করে। মন্ত্রীদের বান্ধবীর খাটের তলা থেকে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। 51 কোটি টাকা এখনো পর্যন্ত সবচেয়ে বেশি। এগিয়ে বাংলা মডেল এখন টপে আছে। মুখ্যমন্ত্রী নাটক করছেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ছাড়া এই কাটমানি কেউ খেতে পারবে না।
দিয়েছেন, কি বলবেন?
ভূতের মুখে রাম নাম সেটাই বলবো। কাটমানি এই কখন হয়? যখন মন্ত্রী মুখ্যমন্ত্রী এরা কাটমানিকে এনকারেজ করে তখন। এই রাজ্যে তো ওটাই চলছে। আইএস আইপিএস দেরকে দিয়ে পলিটিক্যাল কাজ করান মুখ্যমন্ত্রী, তার লাভ নেয় হচ্ছে আইএস আইপিএস রা। তারা দুর্নীতি করে, তার সাথে মন্ত্রীরা দুর্নীতি করে। মন্ত্রীদের বান্ধবীর খাটের তলা থেকে কোটি কোটি টাকা পাওয়া যায়, 51 কোটি এখনো পর্যন্ত হাইয়েস্ট। আমরা এগিয়ে বাংলা মডেলে সবার টপে আছি। তো মুখ্যমন্ত্রী নাটক করছেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ছাড়া এই কাটমানি কেউ খেতে পারবে না।
নবান্নে মুখ্যমন্ত্রী কড়া।
दिन आपका कमर फर्स्ट क्लास रहेगा। इजी इजी भाई, आराम आराम से इजी इजी
हाँ, सीधा एकदम, कमर सामने की तरफ मत झुकाइए, सीधा बैठिए।
एक साथ बैठिए, बहुत अच्छा हो रहा।